খুবই মজার একটা রেসিপি, তাল দিয়ে তেলের পিঠা। তাল দিয়ে তেলের পিঠা, শুধু তেলের পিঠা যেটাই বলো না কেন, তেলের পিঠা যেমন অনেক মজা, অনেক স্বাদ, এর মতো তুলনা হয় না। তাল দিয়ে বানাইলে যে একটা তালের একটা ফ্লেভার, ওই ফ্লেভারটাই অনেক মজা বাড়িয়ে দেয়। এর মধ্যে আর কিছুই দেওয়া লাগে না। এই তো দেখো, আমি পিঠাগুলা সুন্দর ঝটপট বানিয়ে নিলাম। এই তো ঝটপট বানানো যায় সেই রকমই একটা রেসিপি। এইখানে আমার সব কিছু রেডি করাই ছিল, তালও রেডি ছিল, আমি চালের গুঁড়াও রেডি করছি। এখানে আমি খেজুরের গুড় নিছি। এই যে দেখো, বরফ করা আমার তালের রসগোল্লা ছিল। এখন আমি একটু গরম দিয়ে আমি তালটা একটু লিকুইড বানিয়ে নেব। এখন আমি চালের গুঁড়িটা একটু সাইকে নিছি, দানা দানা ভাব ছিল। একটু তেলের পিঠা বানাইতে গেলে একটু ছাঁকা দিয়ে নিতে হয়, জানি এটার মধ্যে যেন কোনো দানা ভাব না থাকে, সেই ভাব এই করেই আমাদের বানাতে হবে। সুন্দর একটা মজার রেসিপি। খেজুরের গুড় দিলে তো মানে সাধারণের মধ্যে থেকেও অসাধারণ মজাটা বেড়ে যায়। অনেক সুন্দর একটা, মানে কি বলবো আর, মজা, কত রকম করেই খাওয়া যায়। এইভাবে একবার খেয়ে দেখো কত মজা হয়। আমি একদম সিম্পলভাবে বানাইছি, কিচ্ছু গরম করে নেই নাই, তারপরেও অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর তেলের পিঠা হয়েছে, তালের পিঠা। এখন আমি এই যে গুড়টা একটু মিক্স করে নিতেছি, দানা দানা রয়ে গেছে, একটু নরম করে নিতেছি। ডিপে ছিল আমার গুড়, ফ্রোজেন করা ডিপেই থাকে, ওইখান থেকে আমি একটু গুড় বের করে নিছি তো পিঠা বানানোর জন্যে। সব কিছু এখন তো মিক্স করে নেব, ভালো করে মাখিয়ে নেব। এখন গুঁড়িটা ওইখানে দিয়ে দেব, গুঁড়ি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে আবারও সুন্দর করে মাখিয়ে একদম, এখানে একটু সামান্য একটু এটা স্কিপ হয়ে গেছে, আটা দিয়ে দিছি, রুটি বানানোর আটা যাকে বলে, ওইটা দিলে আরও সফট হয়, নরম হয়, সুন্দর হয় তেলের পিঠা। এই তেলের পিঠার ডোটা অনেক সময় ভরে তারপরে মাখাতে হয়, মাখাতে হয় ভালো করে, যাতে সুন্দর মসৃণ একটা ডো হয়, অনেক নরম একদম সফট হয়, জানি দানা দানা ভাব না থাকে। এখন আমি তো কড়াইটা বসিয়ে দিছি, তেলটা দিয়ে দিলাম। গরম হতে হতে আবারও একটু নাড়া দিয়ে নেব। একটু আঠালো আঠালো হয়েছে, এইরকমই পিঠাগুলা সুন্দর হয়। বেশি নরম করলে আবার পিঠাগুলা ছড়িয়ে যায়, বেশি সুন্দর হয় না একদম। দেখো এমন সুন্দর পিঠা হবে, এখন দিতে না দিতেই পিঠাটা বলের মতো ফুলে উপরে উঠে আসে।
আমি ছোট ছোট করেই বানাইছি, আমার বাচ্চারা এত বড় পিঠা ভালোবাসে না, এই জন্যে আমি ছোট ছোট করে দিছি। তোমরা যে ওরকম বানাতে চাও ওরকম করে বানাতে পারো, একটু বড় করে দিলেও দিতে পারো। আমি ছোট ছোট করে বানিয়ে নিছি। এত মজা হয়েছে পিঠাগুলো, আমি মানে মিছে কথা বলবো না যে মজাটা একটু বেশ বাড়িয়েই বলতেছি, তা না, অনেক মজা হয়েছে। তোমরা একবার এই রেসিপিতে বানিয়ে দেখতে পারো। আমি এখানে নারিকেল দিই নাই, নারিকেলও দিতে পারো পিঠার মধ্যে, না তেলের পিঠার মধ্যে নারিকেল দিলে আরও মজা লাগে। আমি নারিকেলটা দিই নাই, ওইটাও আমার মনে ছিল না, এই জন্যে আমি নারিকেলটা ছাড়াই ভেজে নিলাম পিঠা। এই তো দেখো, দেখতে দেখতে আমার মানে সব পিঠা আমি আস্তে আস্তে ভেজে নেব। ভাজতে তো সময় লাগে না, খাইতেও সময় লাগে না। যাকেই খাওয়াবা সেই মানে এক দেখাই বলবে যে, একটু মুখে দিয়েই বলবে যে অসাধারণ হয়েছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই।